ঝরে যাওয়া পা তারি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালোবাসন হারিয়ে কোথায় তুমি ঝরে যাওয়া পা তারি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালোবাসনি ভালোবাসন হারিয়ে কোথায় তুমি একলা পথে পথিক হয়ে আকাশ পানে শুধু তাকিয়ে থাকি খুঁজে পাই না তোমার দেখা একলা পথের পথি খেতে চলেছি একা আকাশ পানে শুধু তাকিয়ে থাকি খুঁজে পাই না তোমার দেখা ঝোরে যাওয়া তারি মতন ঝরে গেছি আজ আমি কেন ভালোবাসো নি আমায় হারিয়ে কোথায় তুমি ঝোরে যাওয়া তারি চলে আজ আমি কেন ভালোবাসনি আমার হারিয়ে কোথায় তুমি জানি না কি অভিমানে আমার ছেড়ে আমার যত স্বপ্ন ছিল ওইভাবে ভেঙে দিলে জানি না কি